সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি ঢাকা শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। সাড়ে চার বছরের সর্বনিম্ন অবস্থান থেকে কিছুটা ঘুরে দাঁড়াচ্ছে পুঁজিবাজার। গতকাল ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি আক্রমণের প্রভাবে বেশি প্রভাব পড়েছিল ঢাকা শেয়ার বাজারে, সূচক কমেছিল তিন পার্সেন্ট অর্থাৎ দেড়শো পয়েন্টের মতো। যে জায়গায় পাকিস্তানের স্টক এক্সচেঞ্জের সূচক কমেছিল এক দশমিক ছয় এক শতাংশ, বাংলাদেশের শেয়ার বাজারের সূচকের অনেক পতন হয়েছিল, কিন্তু আজ কিছুটা ঘুরে দাঁড়িয়েছে শেয়ার বাজার। তবে সূচকের অবস্থান ছিল গতকাল চার হাজার আটশো দুই পয়েন্ট সর্বশেষ। আজ এখন পর্যন্ত সূচকের অবস্থান নব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে চার হাজার আটশো তিরানব্বই পয়েন্টে দাঁড়িয়েছে এবং আজ লেনদেনের গতি অনেকখানি কম। এতে আসলে দর্শক প্রমাণ হয় যে আসলে আজ অনেকে শেয়ার কিনতে চাচ্ছেন কিন্তু শেয়ার পাচ্ছেন না, কারণ আজকে অনেক প্রতিষ্ঠানের সেলার নেই, যেহেতু ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে এই জন্য একটু লেনদেনের গতি কম হচ্ছে। তাছাড়া আজ পুঁজিবাজার ঊর্ধ্বমুখী প্রবণতার পেছনে বাজার বিশ্লেষকরা দুইটি প্রধান কারণ বলছেন। একটি হচ্ছে আগামী রোববার অর্থাৎ এই রোববার বেলা বারোটায় প্রধান উপদেষ্টার সাথে মিটিং রয়েছে এবং এই মিটিংয়ে যারা যারা রয়েছেন তাদের নামগুলো বলে দিচ্ছি। প্রধান উপদেষ্টার সাথে থাকবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, অর্থ মন্ত্রণালয় ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মুবারক এবং বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ এই মিটিংয়ে থাকবেন। এবং এই মিটিংয়ের মূল বিষয়বস্তু হচ্ছে পুঁজিবাজারে উন্নয়ন ও গতিশীলতা বৃদ্ধি করা। তবে বাজার বিশ্লেষকরা এটাও বলছেন যে এই মিটিংয়ে যদি নিয়ন্ত্রক সংস্থা থেকে আসলে রেগুলেটরি বডি থেকে বাংলাদেশ ব্যাংক এবং এনবিআর থাকতো তাহলে হয়তো বা মিটিংটি আরও বেশি ফলপ্রসূ হতে পারত। তারপরেও পুঁজিবাজারে বিশ্লেষকরা, বিনিয়োগকারীরা এই মিটিংটি ঘিরে পুঁজিবাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরে পেতে পারে বলে আশা করা হচ্ছে। এর পাশাপাশি আরেকটি নিউজ আজকে পুঁজিবাজারে ভালো প্রভাব রেখেছে, বিশেষ করে টেক্সটাইল খাতে ভালো প্রভাব রেখেছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি জ্বালানি উপদেষ্টা বেশ কিছু সিদ্ধান্ত জানিয়েছেন গতকাল। গ্যাস ভিত্তিক যে পাওয়ার প্ল্যান্টগুলো রয়েছে সেই পাওয়ার প্ল্যান্টগুলোতে গ্যাসের সরবরাহ কিছুটা কমিয়ে আনা হবে, যেন শিল্প খাতে উৎপাদন বৃদ্ধি পায় এবং শিল্প খাতে গ্যাসের সরবরাহ বৃদ্ধি পায়। এছাড়া ডিজেল চালিত অথবা ফার্নেস অয়েল চালিত যে পাওয়ার প্ল্যান্টগুলো রয়েছে, যেগুলো বসা ছিল এতদিন, সেগুলো আবারও চালু করার তাগিদ দিয়েছেন যেন গ্যাসের উপর কিছুটা চাপ কমে যায়। এছাড়া বাংলাদেশে যে চাহিদা রয়েছে গ্যাসের, সেই চাহিদা অনুযায়ী এখনও যেহেতু সরবরাহ পুরোপুরি নিশ্চিত করা যায়নি, সেক্ষেত্রে আরও চারটি এলএনজি কার্গো আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে। কার্গো দিয়ে এলএনজি আমদানি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী চার মাসের মধ্যে, যার প্রভাব আজ পুঁজিবাজারে টেক্সটাইল খাতে কিছুটা পড়েছে। আবার এক্ষেত্রে আপনারা জানেন যে যে পাওয়ার প্ল্যান্টগুলো গ্যাস ভিত্তিক, সেক্ষেত্রে কিছুটা মিশ্র প্রবণতা পড়েছে, কারণ পুঁজিবাজার বিশ্লেষক এবং অর্থনীতিবিদরা বলছেন গ্যাস ভিত্তিক যে পাওয়ার প্ল্যান্টগুলো রয়েছে সেক্ষেত্রে হয়তোবা কিছুটা প্রভাব পড়তে পারে, তবে খুব বেশি প্রভাব পড়ে পড়বে না। তবে অর্থনীতিতে সবচেয়ে ভালো প্রভাব পড়বে যে শিল্প উৎপাদন বেড়ে যাবে, গ্যাসের চাহিদা অনুযায়ী যদি সরবরাহ পেয়ে যায় অন্যান্য ইন্ডাস্ট্রিগুলো। এবং এক্ষেত্রে আপনারা জানেন যে শিল্পর যতগুলো সেক্টর আছে এর মধ্যে টেক্সটাইল সবচেয়ে বেশি নির্ভর হচ্ছে গ্যাসের উপর। তারা যদি পর্যাপ্ত পরিমাণে গ্যাসের সরবরাহ পেয়ে যায় তাহলে টেক্সটাইল খাতে কিন্তু উৎপাদন বেড়ে যাবে, উৎপাদন বেড়ে গেলে রপ্তানি বেড়ে যাবে এবং অর্থনীতিতে প্রভাব রাখতে পারবে, যার প্রভাব আমরা আজ দেখতে পাচ্ছি ঢাকা শেয়ার বাজার। অর্থাৎ দুইটি বিষয় আজ ঢাকা শেয়ার বাজারকে ঊর্ধ্বমুখী প্রবণতায় ধাবিত করছে। একটি হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হতে যাচ্ছে রোববার বেলা বারোটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে, এবং এক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়, অর্থ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী, অর্থ মন্ত্রণালয় সচিব এবং বিএসইসি চেয়ারম্যান রয়েছে, যে কারণে পুঁজিবাজারে বিনিয়োগকারীরা কিছুটা আশা ফিরে পাচ্ছে। তবে অনেকের দাবি এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক এবং এনবিআর পক্ষ থেকে যদি কেউ থাকতো তাহলে হয়তো মিটিংটি আরও বেশি ফলপ্রসূ হতে পারত। সব কিছু মিলে পুঁজিবাজারে আজ কিছুটা আজ অনেক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, তবে পুঁজিবাজার এখনও রিকভারি স্টেজে যায়নি। আপনারা জানেন সূচক এখনও পাঁচ হাজারের নিচে অবস্থান করছে, চার হাজার নয়শোর কাছাকাছি। গত এপ্রিল মাসে সূচক হারিয়েছে তিনশো পয়েন্ট, গতকাল সূচক হারিয়েছে দেড়শো পয়েন্ট, আজ সূচক বৃদ্ধি পেয়েছে মাত্র নব্বই পয়েন্ট। গতকাল রিকভারি করার জন্য আরও ষাট পয়েন্ট সূচককে বাড়তে হবে। এছাড়া এপ্রিলকে রিকভারি করার জন্য আরও তিনশো পয়েন্ট সূচককে বাড়তে হবে। তাহলে বলা যেতে পারে পুঁজিবাজার হয়তোবা ব্রেক ইভেনে এসেছে। এছাড়া এখন পর্যন্ত যে লেনদেন হচ্ছে, লেনদেনের গতি গতকালের তুলনায় কম, সেটা আপনাদেরকে অলরেডি জানিয়েছি যে আজ অনেকগুলো শেয়ারের বিক্রেতা নেই, ক্রেতা রয়েছে। গতকাল অনেকগুলো শেয়ারের ক্রেতা ছিল না, বিক্রেতা ছিল। আজ উল্টো চিত্র, যেহেতু পজিটিভ মুভমেন্ট, সেই কারণে লেনদেনে কিছুটা প্রভাব পড়েছে। আজ এখন পর্যন্ত লেনদেন হচ্ছে মাত্র আড়াইশো কোটি টাকার মতো। এছাড়া দর্শক, এখন আমরা দেখে নিব টপ ট্রেড, গেইনার এবং লুজারে কারা রয়েছে ডিএসইতে। এছাড়া সেক্টর ওয়াইজ মুভমেন্টও আমরা দেখে নিব আজ। এক্ষেত্রে আজকে টেক্সটাইল সেক্টর এবং ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টর, এই দুটি সেক্টরে আমরা কিছুটা দেখে নিব যে কি প্রভাব পড়েছে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খানের বিশেষ কিছু সিদ্ধান্তের কারণে। এবং আপনারা জানেন এলএনজি আমদানি বৃদ্ধি পাচ্ছে, গ্যাসের সরবরাহ শিল্পে বাড়ানো হচ্ছে। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ রেটের অবস্থান। বিচ হ্যাচারি রয়েছে প্রথম অবস্থানে, লেনদেন হচ্ছে প্রায় বিশ কোটি টাকার মতো। দ্বিতীয় অবস্থান হচ্ছে এনআরবি ব্যাংক, সতেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। তৃতীয় অবস্থান হচ্ছে এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড, পনেরো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে।
কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, তেরো কোটি একাত্তর লাখ টাকা লেনদেন হয়েছে। উত্তরা ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, আট কোটি উননব্বই লক্ষ টাকার লেনদেন হয়েছে। এবং আমরা দেখেছি যে এই বিচ হ্যাচারি এই সপ্তাহের পাঁচটি কার্য দিবসের মধ্যে পাঁচটি কার্য দিবসে হয় প্রথম না হয় দ্বিতীয়, এই দুইটি অবস্থানে ছিল। এনআরবি ব্যাংক গতকাল টপ ট্রেডের প্রথম অবস্থান ছিল, আজ দ্বিতীয় অবস্থান রয়েছে। আমরা টপ ট্রেডের প্রথম পাঁচটি প্রতিষ্ঠান দেখে নিয়েছি। এখন আমরা টপ গেনারের জন্য অপেক্ষা করছি। টপ গেনারে কোন কোন প্রতিষ্ঠান রয়েছে সেটা জানিয়ে দিচ্ছি। একটু আগে আপনাদেরকে যেটা বললাম, খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড আজ টপ গেনার প্রথম অবস্থান রয়েছে, প্রায় দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড দ্বিতীয় অবস্থান রয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে People's Leasing and Financial Services Limited. চতুর্থ অবস্থান হচ্ছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড। আজকে যেহেতু ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে কিছুটা ইমপ্রুভমেন্ট এসছে, কিছুটা নিউজ এসছে, সেটার জন্য প্রভাব দেখতে পাচ্ছি। সিএপিএম আইবিবিএল মিউচুয়াল ফান্ড রয়েছে পঞ্চম অবস্থানে, নয় দশমিক চার এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ লুজারে কারা রয়েছে। এক্ষেত্রে একটু ব্যতিক্রম চিত্র আজ দেখা যাবে। গতকাল মাত্র নয়টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছিল, আজ মাত্র আটটি কোম্পানি দর হারিয়েছে। সেক্ষেত্রে টপ লুজার মানে হচ্ছে দর হারিয়েছে। সেক্ষেত্রে আটটি কোম্পানির মধ্যে প্রথম কাজ পাঁচটি কোম্পানি আমরা দেখে নিচ্ছি। ইউনিয়ন ব্যাংক প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে প্রোগ্রেসিভ লাইফ, তৃতীয় অবস্থানে মিডল্যান্ড ব্যাংক, চতুর্থ অবস্থানে এনআরবি ব্যাংক, পঞ্চম অবস্থানে রয়েছে সোনালী লাইফ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজ টপ লুজারেও সবচেয়ে বেশি পতন, সর্বোচ্চ পতন মাত্র তিন দশমিক দুই তিন শতাংশ, যেক্ষেত্রে সর্বোচ্চ দশ শতাংশ পর্যন্ত পতন হতে পারে। যেহেতু পুরো শেয়ার বাজারে মাত্র আটটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, সেক্ষেত্রে আজ টপ লুজার ট্রু রিফ্লেকশন নাও হতে পারে। এখন আমরা দেখে নিচ্ছি টেক্সটাইল খাতে আজ কেমন প্রভাব পড়েছে। আপনারা জানেন টেক্সটাইল খাতে আটান্নটি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, এর মধ্যে পঞ্চান্নটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছিল, দুইটি কোম্পানি অপরিবর্তিত ছিল, একটি কোম্পানি দর হারিয়েছে। এবং এই টেক্সটাইল খাতে আজ সবচেয়ে বেশি ট্রেড হচ্ছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, দ্বিতীয় অবস্থানে মুন্নু ফেব্রিক্স, তৃতীয় অবস্থানে Malek spinning mills, dragon sweater রয়েছে চতুর্থ অবস্থানে, Faris knitting and dyeing industries রয়েছে পঞ্চম অবস্থানে। একটু আগে আমরা যেটা বলেছি যে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ পাওয়ার প্ল্যান্ট থেকে যদি গ্যাসের সরবরাহ কমিয়ে শিল্প খাতে দেওয়া হয়, এবং সেক্ষেত্রে কিন্তু টেক্সটাইল খাতে সবচেয়ে ভালো প্রভাব পড়বে, কারণ টেক্সটাইল খাতই হচ্ছে গ্যাসের উপর সবচেয়ে বেশি নির্ভরশীল। যে কারণে আজকে আমরা টপ ট্রেডে দেখতে পাচ্ছি লেনদেন আগের মতো রয়েছে, কিন্তু দর বৃদ্ধি পেয়েছে সবাই। এছাড়া টেক্সটাইল খাতে টপ গেনারে কারা রয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। গেনারের ক্ষেত্রে বোঝা যাবে যে আসলে কারা সবচেয়ে বেশি পজিটিভলি এফেক্টেড হয়েছে। তাল্লু স্পিনিং মিলস রয়েছে প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে ডেল্টা স্পিনার্স, তৃতীয় অবস্থানে শার্প ইন্ডাস্ট্রিজ, চতুর্থ অবস্থানে রিংশাইন, পঞ্চম অবস্থানে রয়েছে দুলামিয়া কটন মিলস। এছাড়া টেক্সটাইল খাতে টপ লুজারে কারা রয়েছে সেক্ষেত্রে আমরা খুব একটা বেশি কোম্পানি পাবো না, যেহেতু আটটি প্রতিষ্ঠান দর হারিয়েছে এ পর্যন্ত, মাত্র দুইটি প্রতিষ্ঠান টপ লুজারে পাচ্ছি। আসলে এটি হচ্ছে ব্যাংকিং খাতের টপ লুজার। আমরা টেক্সটাইল খাত দেখে নিয়েছি, ব্যাংকিং খাতে দেখতে পাচ্ছি টপ লুজার দুটি রয়েছে। এখন আমরা দেখে নিব ফিউল অ্যান্ড পাওয়ার খাতের কি অবস্থান রয়েছে। ব্যাংকিং খাতের টপ লুজারে দেখে নিচ্ছি South East Bank, N C C Bank, এই দুটি প্রতিষ্ঠান দর হারিয়েছে যেহেতু, সেজন্য অটোমেটিক্যালি টপ লুজারে চলে এসেছে, যেহেতু মাত্র আটটি প্রতিষ্ঠান দর হারিয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। দর বৃদ্ধি পেয়েছে তিনশো ছিয়াশিটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম। আমরা অপেক্ষা করছি fuel and power. Fuel and পাওয়ারের টপ ট্রেডে যারা রয়েছে, বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, এটি প্রায় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। বারাকা পাওয়ার আজ বৃদ্ধি পায়নি, তবে লেনদেন ভালো হচ্ছে, তিন কোটি পঁচানব্বই লাখ টাকা লেনদেন হচ্ছে। ইন্ট্রাকো রয়েছে তৃতীয় অবস্থানে, শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, ডোরিন পাওয়ার রয়েছে পঞ্চম অবস্থানে। এবং লেনদেন কিছুটা কম বোঝা যাচ্ছে, কারণ এক্ষেত্রে কিছুটা বাই প্রেশার থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি যে সেলার না থাকার কারণে লেনদেন খুব একটা বেশি সংঘটিত হতে পারছে না। টপ রেট গেল, টপ গেইনার এবং লুজার অবস্থান আমরা দেখে নিতে চাচ্ছি। টপ গেইনারে আজ প্রথম অবস্থান রয়েছে খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড, প্রায় দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, আট দশমিক সাত আট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এবং বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড আপনাদেরকে বলেছি যে বুক বিল্ডিং পদ্ধতিতে এই কোম্পানিটির ইস্যু প্রাইস ছিল উনত্রিশ টাকা। লুবরেফ বিডি রয়েছে তৃতীয় অবস্থানে, ছয় দশমিক সাত সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। জিবিবি পাওয়ার চতুর্থ অবস্থান রয়েছে। এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন আজ কিছুটা বেড়েছে, প্রায় পাঁচ শতাংশের মতো বেড়েছে। এবং সবকিছু মিলে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে বারাকা পতেঙ্গা পাওয়ার, সাত কোটি সতেরো লাখ টাকা লেনদেন হচ্ছে, বাকি সব কোটি এক কোটি টাকা নিচে লেনদেন হচ্ছে। এখন আমরা দেখে নিব আরেকটি উল্লেখযোগ্য খাত, ব্যাংকিং খাত। আপনারা জানেন লেনদেনের দিক থেকে এই সপ্তাহে প্রায় প্রত্যেকটি দিন ব্যাংকিং খাত লেনদেনের দিক থেকে এগিয়ে রয়েছে। সে ব্যাংকের টপ লুজার আমরা দেখতে পাচ্ছি, আগে দেখেছি, এখন আমরা টপ ট্রেড এবং ব্যাংক খাতের টপ গেনারের জন্য অপেক্ষা করব। এর পাশাপাশি দর্শক বলে রাখি যে দুইটি নিউজের কারণে আজ পুঁজিবাজারে ভালো প্রভাব পড়েছে। একটি হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে পুঁজিবাজার রিলেটেড মিটিং হবে, পুঁজিবাজার উন্নয়ন ও গতিশীলতা ফিরে পাওয়ার জন্য, এবং এক্ষেত্রে প্রধান উপদেষ্টা থাকবে, অর্থ উপদেষ্টা থাকবে, অর্থ মন্ত্রণালয়ের সচিব থাকবে, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী থাকবে এবং বিএসইসির চেয়ারম্যান থাকবে। আগামী রোববার বেলা বারোটায় এই মিটিংটি অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে ব্যাংকিং খাতের টপ ট্রেডে রয়েছে N R B bank, Uttara bank, Midland bank, City bank, A B bank. Banking খাতে টপ ট্রেডে দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে আজ, এনআরবি ব্যাংক এবং মিডল্যান্ড ব্যাংক। দেখা যাচ্ছে ব্যাংকিং খাতে টপ ট্রেডের ক্ষেত্রে এনআরবি ব্যাংকই সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, প্রায় আঠারো কোটি টাকার মতো। এছাড়া ব্যাংকিং খাতে টপ গেনার আমরা দেখে নিতে চাই। ব্যাংকিং খাতে টপ গেনারে রয়েছে এনআরবিসি ব্যাংক, এরপর রয়েছে South Bangla agriculture bank, A B bank তৃতীয় অবস্থানে, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক চতুর্থ অবস্থানে, ওয়ান ব্যাংক পিএলসি রয়েছে পঞ্চম অবস্থানে। সবকিছু মিলে আমরা দেখলাম যে ব্যাংকিং খাতও বেশ ভালো মুভমেন্ট রয়েছে। সবকিছু মিলে পুঁজিবাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, তবে গতকালের মতো রিকভারি কিন্তু এখনও হয়নি। গতকাল দেড়শো পয়েন্ট পড়েছে, এখন পর্যন্ত মাত্র নব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। মিটিংকে ঘিরে যে বিনিয়োগকারীর প্রত্যাশা রয়েছে সে প্রত্যাশা হয় কিনা সেটা আগামী সপ্তাহে দেখা যাবে। তবে পুঁজিবাজারের প্রতি প্রধান উপদেষ্টা যে আন্তরিক, সেই বিষয়টি পুঁজিবাজার বিশ্লেষকরা ইতিবাচকভাবে দেখছেন। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।